আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আজকে আমি একটি করলার প্রজেক্টে রয়েছি। এটি হলো আমাদের নাগেশ্বরীর রায়গঞ্জের পাশেই মাওলানা ওসমান গনি ভাইয়ের একটি প্রজেক্ট। তিনি একজন আলেম এবং যুবক হয়ে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। আমাদের দেশের কৃষি খাতকে আরও উন্নতির দিকে পৌঁছানোর জন্য তেনার যে এই আয়োজন, আপনারা দেখেন আমরা বিভিন্ন জনে করলা আবাদ করি, কিন্তু করলার যে এই মাচাটা দেই, এই মাচাটা দিতে গিয়ে আমরা অনেক সময় অনেকে হোঁচট খাই বা যেটার আমরা বুঝি না। আসলে ওসমান গনি ভাই মাচাটা যেভাবে দিয়েছে খুবই সুন্দর চমৎকার একটি বিষয়। দুইটি ডাব দিয়ে এই মাচাটাকে আটকানোর জন্য জাংলির যে জালগুলো পাওয়া যায় বাজারে, এই জালটা সুন্দর করে দিয়েছে যাতে করে এই গাছটা এখান থেকে উঠে এখানে থাকবে এবং ওই যে ভিতরের যে আপনারা লাইনটা দেখছেন, এই ভিতরের লাইন দিয়ে এসে ওই করলাগুলো সব ছিঁড়তে পারবে অনায়াসেই। আর এক্সট্রা যেগুলো ডাল থাকবে, এই ডালগুলো আবার এই যে উপরের যেটা জাল রয়েছে, এই জালটাতে ওই ডালগুলো উপরে আসবে। সাইডের যে জানলাটা রয়েছে, এই জানলা দিয়েও করলাগুলো ছিঁড়তে পারবে এবং উপরে থাকলে হাত দিয়ে দিয়েও ছিঁড়তে পারবে। বিভিন্ন সিস্টেমে আমরা যে মাচা দেই, এই মাচার চেয়ে আমার যেটা মনে হলো যে এটাই সবচাইতে বেস্ট হবে। আমরা এখান থেকে তুলতেও সুবিধা হবে আমাদের, এক্সট্রা আমাদের তেমন কোনো কষ্ট হবে না এবং এখান থেকে ডালপালাগুলোও অনায়াসে পুরা জায়গাটা ধরতে পারবে এবং ফলনও অনেক বেশি হবে ইনশাল্লাহ। সকলেই মাওলানা ওসমান গনি ভাইয়ের জন্য দোয়া করবেন। তিনি একজন আলেম এবং একজন যুবক হয়ে দেশের জন্য যে কৃষি খাতে যে ভূমিকা রাখছে, আমরাও যেন যুবকরা কৃষিতে এগিয়ে আসতে পারি এবং কৃষিতে আমরা যুবকরা যদি এগিয়ে আসি, শিক্ষিত সমাজ যদি এগিয়ে আসা যায়, তাহলে এই কৃষি সেক্টরটা দেশে আরও ডেভেলপ হবে, অনেক দূর এগিয়ে যাবে এবং কৃষি খাতে আমাদের আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওসমান গনি ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।